অবসরের পর ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায় হিসেবে কোচিংকেই পেশা হিসেবে বেছে নেন বেশিরভাগ ফুটবলার। তবে লিওনেল মেসির সে পথে হাঁটার সম্ভাবনা কম। ইন্টার মায়ামির মহাতারকা জানিয়েছেন, ভবিষ্যতে কোচ হিসেবে নিজেকে দেখছেন না তিনি, বরং খেলোয়াড়ি জীবন শেষে ক্লাবের মালিক হওয়ার এবং সেটিকে গড়ে তোলার ধারণাটিই তার সবচেয়ে বেশি পছন্দের। আর্জেন্টিনার স্ট্রিমিং চ্যানেল লুজ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি বলেন, আমি নিজেকে কোচ হিসেবে দেখছি না। ম্যানেজার হওয়ার ধারণাটা ভালো লাগে, কিন্তু মালিক হওয়ার পছন্দ বেশি। আমি চাই আমার নিজের একটি ক্লাব থাকুক। নিচ থেকে শুরু করে সেটাকে বড় করে তুলতে, শিশুদের উন্নতির সুযোগ করে দিতে এবং গুরুত্বপূর্ণ কিছু অর্জনের পথে এগিয়ে নিতে পারলে সেটাই হবে সবচেয়ে বড় আকর্ষণীয়। যদি বেছে নিতে হয়, আমি চাই এটাই। মেসি সম্প্রতি ইন্টার মায়ামির সঙ্গে 2028 সালের MLS মৌসুম পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়িয়েছেন। ফলে আরও কয়েক বছর তাকে মাঠে দেখা যাবে। তবে এরই মধ্যে তিনি ক্লাবের মালিকানা লাভ করেছেন। দীর্ঘদিনের সতীর্থ লুইস সুয়ারেজের সঙ্গে অংশীদার হিসেবে তিনি উরুগুয়ের চতুর্থ ডিভিশনের ক্লাব ডিপোর্তিভো LMS চালু করেছেন। ক্লাবটির নাম এসেছে লুইস সুয়ারেজ ও মেসির নামের আদ্যক্ষর থেকে। বর্তমানে এই ক্লাবে 80 জন কর্মী কাজ করছেন এবং সদস্য সংখ্যা প্রায় 3000। সুয়ারেজ বলেন, ডিপোর্তিভো LM একটি পারিবারিক স্বপ্ন, যা শুরু হয় 2018 সালে। 3000-এর বেশি সদস্য নিয়ে আমরা অনেকটা এগিয়ে গেছি। উরুগুয়ের ফুটবল, যে জায়গাটাকে আমি ভালোবাসি এবং সেখানে শৈশব কাটিয়েছি, সেখানকার কিশোর ও শিশুদের বেড়ে ওঠার সুযোগ ও উপকরণ দিতে চাই। এই প্রকল্পটি শুরু করেছিলেন সুয়ারেজ, পরে তিনি মেসিকে এতে যুক্ত করার আমন্ত্রণ জানান। এ বিষয়ে মেসি বলেন, তুমি আমাকে বেছে নিয়েছ, এটা ভেবে আমি গর্বিত ও আনন্দিত। আমি আশা করি ক্লাবটিকে আরও এগিয়ে নিতে যা পারি সবকিছু অবদান রাখব এবং সর্বোপরি এই যাত্রায় তোমার পাশে থাকব। এছাড়াও তরুণ প্রতিভা গড়ে তোলার লক্ষ্য নিয়ে সম্প্রতি মেসি চালু করেছেন মেসি কাপ, যা অনূর্ধ্ব 16 পর্যায়ের একটি আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট। এতে বিশ্বের বিভিন্ন দেশের ৮টি একাডেমিক দল মায়ামিতে অংশ নেয়। ডিসেম্বরে অনুষ্ঠিত মেসি কাপের প্রথম আসরের ফাইনালে আতলেতিকো মাদ্রিদকে হারিয়ে শিরোপা জেতে রিভার প্লেট। এখন আপাতত খেলোয়াড় হিসেবে মাঠের দিকেই মনোযোগ মেসির। MLS কাপের চ্যাম্পিয়ন ইন্টার মায়ামি 21শে ফেব্রুয়ারি লস অ্যাঞ্জেলেস এফসির বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে নতুন মৌসুম শুরু করবে।